অবশেষে চূড়ান্ত হলো এশিয়া কাপের সময়সূচি। আগামী ৯ সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপের ১৭তম আসর। ফাইনাল হবে ২৮শে সেপ্টেম্বর। আটটি দলকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে বি গ্রুপে আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। গ্রুপ পর্বে প্রত্যেক দল খেলবে তিনটি করে ম্যাচ। আগামী ১১ই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু করবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে রাত ৮টায়। এরপর বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ ১৩ই সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে। গ্রুপ পর্বের শেষ ম্যাচ ১৬ই সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে। বাংলাদেশের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে রাত ৮টায়। প্রথম রাউন্ড শেষে প্রতিটি গ্রুপ থেকে দুটি করে দল উঠবে সুপার ফোরে। এরপর সুপার ফোরের লড়াইয়ে শীর্ষ দুটি দল খেলবে ফাইনাল। সেক্ষেত্রে সুপার ফোরে উঠতে বাংলাদেশকে জিততে হবে ৩ ম্যাচের মধ্যে দুটি ম্যাচ। প্রিয় দর্শক, বাংলাদেশ কেমন পারফর্ম করবে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ।